প্রকাশ্য দিবালোকে টাকার ব্যাগ এবং মোবাইল ছিনতাই করে শেষ রক্ষা হলো না ছিনতাইকারীর, কপালে জুটল গণধোলাই। ঘটনা ধর্মনগর মহকুমার পোস্ট অফিস রোডে। জানা যায়, এক বয়স্ক মহিলা টুকটুকি রিক্সা থেকে নেমে পোস্ট অফিস যাচ্ছিল, তার ব্যাগ থেকে ছিনতাই করে, কিন্তু তাতেই ঘটনাস্থলে ধরা পড়ে। ধৃতের নাম সুব্রত দে, পিতা অমিত দে, বাড়ি ধর্মনগর শনিছড়া এলাকায়। ক্যামেরার সামনে পালিয়ে যাওয়া যুবক সুব্রত দে তার অপকর্মের কথা স্বীকার করে।
কি নাম তোমার?
সুব্রত সুব্রত দে।
কোন জায়গায় বাড়ি?
ওই সঞ্চল আছে।
কি কর এখানে কেন আইসলা?
এখানে আইসা আমি ঘোরা লাগে আইসি, আইয়া মাসিটা দেখছি একটা এমনি আইসাম ঘোরাতে এদিকে
হ্যাঁ, না তোমার কেন ধরছে?
চুরি করছি।
কি চুরি করছো?
ওই দিদি দিদি মানে
মানি ব্যাগ চুরি করছো?
আমি দে
অমিত দে কি করে?
তাই এমনি মাঠে কাজ করে।
মাটির কাজ। আর তোমার নাম কি কইছ?
সুব্রত দে।
শুভ। শুভ দে।
সুব্রত সুব্রত।
আরে বাড়ি চলিছে ওরা নাই, কই আছে বাড়ি?
মহামায়া বাপ বাসায় আমার নাই, বাড়া এখন আমি জানি ওরকম করিয়া মোবাইল তোমার
আপনি বাসা এখানে? আচ্ছা, ভাড়া থাকেন। হ্যাঁ হ্যাঁ, এ- এদিকে এদিকে তাকান, এদিকে তাকান।
ওরকম করিয়া আসিয়া
হ্যাঁ হ্যাঁ
জানাম একটা লাফ মারি আমার ও ও জায়গাত আছে আঙ্গুলো লাফ মারি লই লিছে টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তো এর মাঝে আমি চিল্লাই দিছি, আর ওগো মাসিও আসলা, তাই খালি গরো ভিতরে ঢুকলা, আর আমি চিল্লাই আমার টাকা লইয়া গেছে, টাকা লইয়া গেছে, বাইক বাইক
হুম হুম হুম, আচ্ছা, এরপর আটকানো হয়েছে।
ওই।
এটা আমার দিদি, আমার জেঠুর সিম, এটা আর কিছু না এটা।
এটা অন্য জায়গায়। এ- এই দেখেন অবস্থা দিনের বেলা। আগে যান, দেখি দেখি দেখি, যান আপনি আগে যান।
खुद ही मारना था हमें क्यों बुलाया?